ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব WBCS অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস। তো এই ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস পরীক্ষায় বসতে গেলে তোমাকে কেমন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হয়, বয়স কেমন চাওয়া হয়, বেতন কত, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে অনেকেরই কিন্তু স্বপ্ন থাকে West Bengal civil service officer হওয়ার। তো আজকে পুরো সম্পূর্ণ তথ্যই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো বলা হয়েছে WBCS এর পুরো কথা হলো ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস। অনেক ছাত্রছাত্রীদের কাছে এই পরীক্ষা হলো চাঁদের হাত দেওয়ার মতো ব্যাপার, আর হওয়াটাও স্বাভাবিক, কারণ এই পরীক্ষা দেওয়ার মাধ্যমে সরকারি আমলা আধিকারিক হওয়ার সুযোগ পাওয়া যায়। তো আপনারা কম বেশি WBCS পরীক্ষার কথা তো নিশ্চয়ই শুনেছেন, কিন্তু সমীক্ষা অনুযায়ী দেখা যাচ্ছে অনেকেই কিন্তু WBCS কি, এই পরীক্ষা দিয়ে কোন কোন পোস্ট পাওয়া যায় ইত্যাদি বিষয়গুলো ঠিকঠাক জানে না। তো তাদের কথা মাথায় রেখে কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন বিস্তারিত তথ্য এক নজরে দেখে নেওয়া যাক। তো এখানে বলা হয়েছে WBCS পরীক্ষা কি, অর্থাৎ West Bengal civil service exam full details. তো বলা হয়েছে পশ্চিমবঙ্গ PSC অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন দ্বারা পরিচালিত সবথেকে বড় পরীক্ষা হলো WBCS পরীক্ষা। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের সমস্ত উচ্চপদস্থ সরকারি আমলা আধিকারিক এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নিযুক্ত হয়ে থাকেন। তাই প্রতি বছর বিপুল সংখ্যক ছাত্রছাত্রীরা WBCS পরীক্ষায় অংশগ্রহণ করে এবং উচ্চপদস্থ সরকারি আমলা আধিকারিক প্রভৃতি পদে যোগদান করে থাকে। তো এই পরীক্ষা দিয়ে কোন কোন পোস্টে চাকরি পাওয়া যায় সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো বলা হয়েছে WBCS পরীক্ষা দিয়ে group A, B, C, D এই চারটি গ্রুপ এর বিভিন্ন পোস্টে চাকরি পাওয়া যায়। উচ্চপদস্থ অফিসাররা গ্রুপ এতে নিযুক্ত হন এবং তুলনামূলকভাবে নিম্নপদস্থ অফিসাররা ক্রমণে গ্রুপ বি, সি, ডিতে নিযুক্ত হন। এবার আমরা সরাসরি দেখে নেব WBCS অফিসার ডিপার্টমেন্টস, অর্থাৎ কি কি অফিসার হওয়া যায়। তো WBCS এ গ্রুপ অনুযায়ী ভিন্ন ভিন্ন পোস্ট রয়েছে, যথা এখানে উল্লেখ করা আছে group A WBCS group A service এর মধ্যে রয়েছে W B C S executive, Paschimbanga agriculture income tax service, Paschimbanga commercial tax service, Paschimbanga labour service, Paschimbanga excise service প্রভৃতি। এবং গ্রুপ বিতে কিন্তু উল্লেখ করা আছে WBCS গ্রুপ বি সার্ভিস এর শুধুমাত্র পশ্চিমবঙ্গ পুলিশ সার্ভিস অর্থাৎ ডাব্লিউবিপিএসসি এর আধিকারিকদের নিয়োগ করা হয়।
এবং গ্রুপ সিতে বলা হয়েছে WBCS গ্রুপ সি সার্ভিসের মধ্যে রয়েছে Joint Block Development Officer, Paschimbanga Junior Social Welfare Service, Deputy Assistant Manager of Consumer Officers, Assistant Commercial Tax Officer এবং আরও বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট রেভিনিউ অফিসার। ক্লিয়ার? এবং গ্রুপ ডিতে কিন্তু উল্লেখ করা আছে WBCS গ্রুপ ডি সার্ভিস এর মধ্যে রয়েছে ইন্সপেক্টর অফ কোঅপারেটিভ সার্ভিস এবং Rehabilitation Officer, Panchayat Development Officer প্রভৃতি। এবার আমরা সরাসরি দেখে নেব WBCS officer eligibility অর্থাৎ পরীক্ষায় বসার যোগ্যতা। তো WBCS পরীক্ষায় ভিন্ন ভিন্ন পোস্টের জন্য কিন্তু আলাদা আলাদা যোগ্যতা চাওয়া হয়েছে। নিম্ন এগুলো কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করা হলো। তো এখানে উল্লেখ করা আছে শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশান। বলা হয়েছে WBCS পরীক্ষায় বসার জন্য শিক্ষিত সরি শিক্ষাগত যোগ্যতা হিসাবে সংশ্লিষ্ট প্রার্থীকে যে কোনো শাখা বিষয়ে ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস করতে হবে, তবেই সেই প্রার্থী এই পরীক্ষায় বসার সুযোগ পাবেন। এক কথায় তোমাকে WBCS পরীক্ষায় বসতে গেলে তোমাকে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকারি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে। এবং বয়স সীমাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো বলা হয়েছে এজ লিমিট অর্থাৎ WBCS পরীক্ষায় বসার জন্য প্রতিটি গ্রুপের জন্য আলাদা আলাদা এজ লিমিট নির্দেশ করা হয়েছে নির্দিষ্ট করা হয়েছে। গ্রুপ এ এবং সি এর পোস্টগুলির জন্য একুশ থেকে ছত্রিশ বছর বয়স্ক প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং গ্রুপ বি এর জন্য কুড়ি থেকে ছত্রিশ বছর পর্যন্ত বয়সসীমা নির্দিষ্ট করা হয়েছে। এবং গ্রুপ ডি এর পোস্টেরগুলির জন্য একুশ থেকে উনচল্লিশ বছর পর্যন্ত সংশ্লিষ্ট প্রার্থীরা আবেদন করতে পারবে এবং এক্ষেত্রে উল্লেখ্য এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর এবং ওবিসিরা তিন বছর বয়সে বিশেষ ছাড় পেয়ে যাবে। ক্লিয়ার? এবার আমরা দেখে নেব শারীরিক যোগ্যতা অর্থাৎ ফিজিক্যাল ফিটনেস। তো গ্রুপ এ এবং সি এবং ডি এর পোস্টগুলির জন্য সেভাবে কোনো ফিজিক্যাল রিক্রুটমেন্ট চাওয়া না হলেও গ্রুপ বি এর জন্য কিছু শারীরিক যোগ্যতা চাওয়া হয়েছে। গ্রুপ বি এর পোস্টের আবেদন করার জন্য ছেলেদের ক্ষেত্রে ন্যূনতম একশো পঁয়ষট্টি সেন্টিমিটার এবং মেয়েদের ক্ষেত্রে ন্যূনতম একশো পঞ্চাশ সেন্টিমিটার উচ্চতার কথা বলা হয়েছে। এবার আমরা সরাসরি দেখে নেব আবেদন পদ্ধতি অর্থাৎ অ্যাপ্লিকেশন প্রসেস ওভারভিউ। তো এখানে বলা হয়েছে এটি পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে কিন্তু আমরা একটি অফিসিয়াল ওয়েবসাইটও মেনশন করেছি। এই ওয়েবসাইট থেকে WBCS পরীক্ষার ফর্ম ফিল আপ করা যায়। পরবর্তী পোস্ট আমরা পরীক্ষায় প্যাটার্ন সহ সিলেবাস নিয়ে আলোচনা করব, যেখানে তিনটি ধাপের মাধ্যমে প্রিলিমিনারি, মেন এবং ইন্টারভিউ ইন্টারভিউ ছাত্রছাত্রীদের কিন্তু উত্তীর্ণ হতে হয়, তবেই কিন্তু যোগ্য বলে বিবেচিত হয়। তো অবশেষে WBCS পরীক্ষা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলসে স্টেপ বাই স্টেপ আলোচনা করলাম। তো WBCS হতে গেলে কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, বয়স, আবেদন পদ্ধতি, এ টু জেড ডিটেলসে কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক ভিডিও নিয়ে।